সায়নের দেওয়া এই নাকেরগুলো আজ প্রায় চার পাঁচ বছর পর আমি পরছি। কেন জানো? তার কারণ, hello everyone, welcome to my channel Swati's lifestyle. আজকে আমি তোমাদের সাথে আবার একটা ডেইলি ভ্লগ শেয়ার করবো। এই নাকেরগুলো সায়ন আমাকে দু হাজার কুড়িতে কি একুশে দিয়েছিল। একটা নাকের আমি তখন পরেছিলাম, তবে এই নাকেরটা আমি কখনো পরিনি। তার কারণ হচ্ছে এই নাকেরটা না আমার কাছে খুব বউ বউ মনে হয়, আর এই নাকেরটা এতটাই বড় আর বউদের মতন, যার জন্য আমি একদমই পরতাম না। আমি বলতাম তুমি এরকম নাকের আমাকে কেন দিয়েছো, এরকম বউদের মতো নাকের। কিন্তু এখন ফাইনালি সবাই বলছে যে আমাকে নাকের পরার জন্য। আর নাক আমি অনেক ছোটো বয়সে ফুটো করেছি, কিন্তু আমার নাকটা একটুখানি ডিস্কো আছে তো, মানে মানে কি বলবো, আমার নাকটা ভালো না, আমার নাকটা আমার একদম পছন্দ না, এই জন্য আমি কখনো নাকের পরতাম না। আর তার মধ্যে এত বউদের মতো নাক নাকের দিয়েছিল সায়ন, যার জন্য আমি আরও পরতাম না। কিন্তু এখন তো নাকেরটা ফাইনালি পরতেই হবে। তো নাকেরটা বাড়িতে প্রথমে ট্রাই করছিলাম, দেখছিলাম কিছুতেই পরতে পারছি না। তারপর ফাইনালি পার্লারে গেলাম। এই যে এটা আমার বান্ধবী, তোমরা তো চেনোই ওকে, তো ওর সাথে আমি পার্লারে গেছিলাম, গিয়ে তারপর ফাইনালি নাকেরটা পরলাম। নাকেরটা পরে না আমার ভীষণ লজ্জা লাগছে আমার নিজের কাছে, আমাকে কি বিচ্ছিরি লাগছে দেখতে, কেমন বউদের মতন লাগছে। আর নাক টাক ফুটিয়ে আমি বাড়িতে চলে আসলাম, আর নেহা ওদের বাড়িতে চলে গেল। এই দেখো আমাদের বাড়ির যে গেস্ট পায়রাটা, সে চলে এসেছে। তো ও এসে প্রথমে অনেকক্ষণ ধরে একটুখানি ঘর ঠর খুঁজছিল। আর আমার না, আমি ভেবেছিলাম যে আমার হয়তো নাক ফোটাতে খুব মানে নাকেরটা আবার নতুন করে পরতে খুব ব্যথা লাগবে, আমার হয়তো নাকে খুব ব্যথা হবে, কষ্ট হবে, কিন্তু কিছুই হয়নি। ওই পার্লারে যে দিদিটা ছিল সে আমাকে একটা ক্রিম লাগিয়ে দিল, আমি নাকেরটা পরে নিলাম। তবে সবাই আমাকে বলছে যে নাকেরটা পরে নাকি আমাকে ভালো লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে সত্যি কি ভালো লাগছে কিনা। দেন এই যে পাকু আসলো, এই যে দীপু আসলো, ওদের সাথে একটু ক্যারাম বোর্ড খেললাম। আর এই দেখো একটা পাখি এসেছিলো আমাদের বাড়ির পাশে, কি সুন্দর না। আমি প্রথমে টিয়া পাখি ভেবেছিলাম, কিন্তু ওটা টিয়া পাখি না, একটা অন্য কোনো পাখি, কিন্তু খুবই সুন্দর। আর এই দেখো আমাদের বাড়ির পিছন দিকটাতে অনেকগুলো পেঁপে গাছ আছে। আর এই যে আমাদের জানলা থেকে যে গোলাপ ফুলের গাছটা দেখা যায়, এইটাই হচ্ছে সেই গোলাপ ফুলের গাছটা আমাদের বাড়ির। তো আমি পাকুকে বললাম একটা পেঁপে পেড়ে দিতে, তো ও আমাদের পাশের বাড়ির যে পাঁচিলটা, সেই পাঁচিলটাতে উঠে পেঁপেগুলো পাড়ছিল। আর ও এত দুষ্টু কি বলবো, ওকে বারবার বলছি গোলাপ ফুলটা ছিল না, আমার বাবা খুব মানে কষ্ট পাবে, আমার বাবা এইসব গাছগুলোকে খুব যত্ন করে লাগিয়েছে, কিন্তু তাও গোলাপ ফুলটা ধরতে গেল আর পাপড়িগুলো সব ঝরে গেল। আর তারপরে এই দেখো পেঁপেটা নিয়ে এসেছিলো, আমাদের গাছের পেঁপেগুলো কিন্তু সত্যি খুব ভালো। তারপর সন্ধ্যার দিকে নেহা এসেছিলো আমাদের বাড়িতে, ও ওকে তো চেনো আমার বান্ধবী, ওর সাথে বসে অনেকক্ষণ গল্প করলাম, তারপর ও বাড়ি চলে গেল। আর তারপর এই যে এখানে পায়েল আসলো, পায়েল সঙ্গীও মানে আমার বোনও কাজ থেকে আসলো। তারপর আমি মা বোন সবাই মিলে দেখো কি মজাটা করছি আমরা, এই রকমভাবে টাইম স্পেন্ড করি, মজা করি। আর ওটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা মামি, উনারা মানে উনি আমাদের এরকম চিৎকার গান শুনে এসছে দেখার জন্য, উনিও ভীষণ ভালো মানুষ। তো আমরা এখানে সবাই মিলে ভীষণ মজা করছিলাম, ভীষণ। এখন ম্যাক্সিমাম দিনই এরকম হয়, পায়েল আসে আমাদের বাড়িতে, নাহলে আমার বান্ধবীরা আসে, কারণ আর কয়েকদিন পর আমি চলে যাবো, সেই জন্য ওরা এখন আমার সাথে অনেক টাইম স্পেন্ড করে, আমাদের বাড়িতে আসে, গল্প করি আমরা, মজা করি। আর এখানে দেখো পায়েলটা কি করছে, বক্সের এই খামটা নিয়ে হচ্ছে গান শুনছে, আমার বোন গান শুনে নাচছে, আমার মাও পর্যন্ত নাচছে, সবাই মিলে এরকম ভীষণ মজা করছিল। আমি পায়েল তো রোজ আমাদের বাড়িতে এরকম আসে, এসে আমরা তিনজন মজা করি, তখন আমার মাও আমাদের বান্ধবী হয়ে যায়, আর আমরা এরকম মজা করতেই থাকি। যাই হোক, ব্লগটা এইটুকুই, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। অ্যাকচুয়ালি কি বলো তো, সময়গুলো তো চলে যাবে, কিন্তু এই ভিডিওগুলো থেকে যাবে, পরে যখন আমি ওদের খুব মিস করবো তখন এই ভিডিওগুলো দেখ। যাই হোক, thank you for watching.